আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে unitedkingdom অর্থাৎ ইউকে ভিজিটর ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট কতটা গুরুত্বপূর্ণ এবং কি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি ব্যাংক স্টেটমেন্টগুলো দিলে দেন আপনাকে ওরা ভিসাটা দিয়ে দিবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ইউনাইটেড কিংডমে ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করছি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, একমাত্র একটি দেশ ইউকে, england, এই দেশগুলো কিন্তু আসলে আপনি ব্যাংকে পর্যাপ্ত টাকা দেখাবেন স্যাটিসফাই তারা না, এবং কি আপনার ইনকাম সম্পর্কে নিশ্চিত না হলে বা সুপরিকল্পিতভাবে যদি কোনো প্রুফ না দিতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল যতই ভালো হোক না কেন তারা কিন্তু ভিসা আপনাকে দেবে না। সো এই কারণে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে অনেক আছে প্ল্যানিং করে আপনি কাজ করছেন যে না আমি কয়েকটা কান্ট্রি ঘুরেছি, আগামী ছ মাস অথবা এক বছর পূর্বে আমি ইউকের জন্য অ্যাপ্লাই করব। তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি ট্রানজেকশনগুলো একটা লেভেল অনুযায়ী আপনাকে করতে হবে, সেখানে বড় কোনো ট্রানজেকশন অতিরিক্ত করা যাবে না। এবং কি ট্রানজেকশনগুলো আবার যখন আপনি ক্রেডিট ডেবিট এটা বড় কোনো অ্যামাউন্ট দিলেই কিন্তু আপনাকে ধরবে যে এই টাকাটার উৎস কোথায়। সো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটা গাণিতিকভাবে একটা লেনদেন আপনারা করতে থাকেন, যে সব লেনদেনের মধ্য দিয়ে আপনাকে বড় ট্রানজেকশনটা ফুটে না ওঠে, এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে যদি একান্ত বড় কোনো ট্রানজেকশন আপনার অ্যাকাউন্টে আসে লাস্ট সিক্স মান্থে, অবশ্যই তো সেটা কোন পারপাস আসলো সেটার ব্যাখ্যা কিন্তু আপনার কাছে জানা আছে অথবা সেটা কিন্তু প্রুফ আছে, যেটা কিনা আপনার ইউকে ভিজিটর ভিসার ক্ষেত্রে খুব প্রয়োজন হবে। এটা হচ্ছে একরকমভাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যেহেতু প্ল্যানিং করেই অ্যাকাউন্ট এটা ক্রিয়েট করবেন, সো এটা বড় অ্যামাউন্ট আসার কোনো কথা না, আপনি বুঝে বুঝে সেটা করতে হবে। আরেকটা পর্যায়ে যারা আছেন যে না আপনি ন্যাচারালভাবেই বিজনেসটা কন্টিনিউ করছেন, আপনার বিজনেসের বিপরীতে আপনার প্রচুর পরিমাণ হিউজ ট্রানজেকশন হচ্ছে, আপনি সেই ধরনের অ্যামাউন্টটা ইস্যু করতে চাচ্ছেন, তারা কি করবেন? তারা এখন অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছেন, আপনি ইউকের জন্য অ্যাপ্লাই করবেন, তাদের জন্য সলিউশন যেটা হলো সেটা হলো যে আপনি লাস্ট সিক্স মান্থের ভিতরে যে সমস্ত অ্যামাউন্টগুলো একটু বিগ অ্যামাউন্ট ট্রানজেকশন হয়েছিল সেটা আপনার ইন হয়েছিল কেন, আউট হয়েছিল কেন, সেটা কি আপনি মাল ক্রয় বিক্রয় করার জন্য আপনি কি আউট করলেন নাকি আপনার ফ্যামিলি মেম্বারকে আপনি দিলেন, অর্থাৎ প্রত্যেকটা বড় ট্রানজেকশনের একটা আপনার অথেন্টিক ব্যাখ্যা এবং প্রুফ থাকতে হবে। এটা হচ্ছে তারা দিয়ে দিবেন। এটা কোথায় দিবেন সেটা হচ্ছে আপনি অবশ্যই কাভার লেটারে আপনি বড় ট্রানজেকশনগুলোর ব্যাখ্যাটা আপনি দিয়ে দিলে তখন ইউকে ভিসা অফিসার বুঝতে পারবে যে আপনার এই টাকাটা এখান থেকে আসলো বা এটা এখানে চলে গেছে। গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট ট্রানজেকশন যখনই আপনার দেখবে তখন কিন্তু বিজনেসের সাথে আপনার সেটা মিলতে হবে। এখন ধরেন আপনি ইউনিয়ন পরিষদে একটা বিজনেস করেন, সেখানে আপনি অনেক ট্রানজেকশন দেখালেন যে সারা বাংলাদেশ থেকে আপনার কাছে টাকা পয়সা আসছে গেছে, ওটা কিন্তু অথেন্টিক হবে না। সো আপনি ব্যবসার লেভেল অনুযায়ী, অর্থাৎ আপনি যেই ধরনের বিজনেস করেন সেই ধরনের বিজনেসের ক্ষেত্রে কোন ধরনের ট্রানজিশনগুলো যায়, এটা ন্যাচারাল হলে সেটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, সেটাই আপনারা করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে যারা জব করছেন, জবের ক্ষেত্রে কিন্তু আপনার খুব বেশি ট্রানজেকশনের এখানে খুব বেশি প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না, নাই। সো আপনি এভরি মান্থ ধরেন দু লাখ টাকা স্যালারি পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা খরচ করছেন, আর দেড় লাখ করে আপনি একটা নির্ধারিত একটা টাইমে কিন্তু আপনি সেটাকে ডিপোজিট করছেন। কেন? ইউকে ঘুরতে যাবেন। এই ব্যাখ্যাটা জবের ক্ষেত্রে ব্যাখ্যাটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে। সো জবের জন্য যারা অ্যাপ্লাই করবেন তারা আপনাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে খুব বেশি হয়তো ট্রানজেকশন করবেন না, যেটা একেবারে প্রয়োজন সেটা আপনি করবেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি আছে। বন্ধুরা, আমরা ইউকে নিয়ে কাজ করছি রেগুলারভাবে, সো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।